নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় বাংলাদেশের চিংড়ি এবং সামুদ্রিক মৎস্য ও মৎস্য পণ্যের আন্তর্জাতিক প্রদর্শনীর গুরুত্ব। আলোচনায় আপনাদের সাথে আছি আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন সৈয়দ মোহাম্মদ আলমগীর, মহাপরিচালক মৎস্য অধিদপ্তর, এবং ডান পাশে রয়েছেন শ্যামল দাস, ব্যবস্থাপনা পরিচালক MU sea food, এবং আমার বাম পাশে রয়েছেন Moinuddin Ahmed, strategic engagement lead, Solidaridad network Asia. সম্মানিত অতিথিবর্গ, আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে। আমরা জানি যে আমাদের ব্লু ইকোনমি বা আমরা যে সুনীল অর্থনীতির কথা আমাদের বলে থাকি, আমাদের সেটার একটা সুফল কিন্তু আমরা পেতে যাচ্ছি এবং সেখানে যে সম্ভাবনাগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের মেরিন যে ফিশারিজগুলি রয়েছে, সেই মেরিন fisheries এবং সি উইডটা আমাদের খুবই গুরুত্ব, এবং এটাকে যদি আমরা টেকসই আকারে সংরক্ষণ, উৎপাদন এবং এর রপ্তানির ব্যবস্থা করতে পারি, তাহলে কিন্তু আমাদের অর্থনীতিতে এক বড় সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে পারে। সেই সম্ভাবনাকে বিবেচনায় রেখেই বাংলাদেশ সরকারের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, আমাদের বাণিজ্য মন্ত্রণালয়, আমাদের ফরেন অ্যাফেয়ার্স মিনিস্ট্রি এবং আমাদের যে রপ্তানি উন্নয়ন ব্যুরো রয়েছে তাদের সাথে সলিডারিডা নেটওয়ার্ক এশিয়া তারা যৌথভাবে একটা আন্তর্জাতিক প্রদর্শনীর ব্যবস্থা করেছে। এই প্রদর্শনীটা আজ 17 জুলাই থেকে শুরু হয়েছে এবং এটা চলবে 19শে জুলাই পর্যন্ত। আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিব আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, সেখানে এটা অনুষ্ঠিত হওয়ার কথা। এবং উল্লেখযোগ্য হচ্ছে 18 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী সকাল 10টা বা 10:30 এটার উদ্বোধন করবেন। তো আমরা এই আয়োজকদের পক্ষ থেকে আমাদের দর্শকদেরকে এই মেলায় আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি আমাদের আজকে এই অনুষ্ঠান আলোচনার জন্য। আমি প্রথমেই সৈয়দ আলমগীর হোসেন, মহাপরিচালক মৎস্য অধিদপ্তর, আপনার কাছে জানবো যে এই যে মেলাটা হতে যাচ্ছে Bangladesh international aquaculture and sea food show 2024, এটার শিরোনাম করা হয়েছে এবার, তো এইখান থেকে আমাদের বাংলাদেশের অর্জনটা কি হবে বলে আপনি মনে করছেন?
জি, ধন্যবাদ আপনাকে।
আজকে 17 জুলাই থেকে এই যে আমাদের সি ফুড শো শুরু হয়েছে, আমাদের বিশ্বাস যে এই মেলার মাধ্যমে যে নলেজ শেয়ারিং, বাংলাদেশের যে স্ট্যাটাসটা তারা বুঝতে পারবে এবং এরপরে আরও বেশি এনকারেজড হবে যে যাতে করে আমাদের বাংলাদেশি পণ্য রপ্তানিতে যেটা ভালো একটা ভূমিকা রাখতে পারে।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সম্পূরক প্রশ্নটা করতে চাচ্ছি যে আমাদের এই যে সি ফুডের কথা বলা হচ্ছে, আমাদের মেরিন fisheries এর যে ডেভেলপমেন্টের একটা ক্ষেত্র কিন্তু রয়ে গেছে আমাদের, আপনাদের একটা প্রকল্প মনে হয় রয়েছে, তো সেইখান থেকে আমাদের সি ফুডটাকে বা আমাদের মেরিন fisheries কে উন্নয়ন করার জন্য আমরা কি পরিকল্পনা গ্রহণ করেছি?
জি জি জি। সরকারের একটি প্রকল্প কাজ করতেছে, sustainable coastal and marine fisheries project. এর মাধ্যমে সমুদ্র এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতে এই প্রজেক্টের কার্যক্রম চলছে। যেহেতু ব্লু ইকোনমি সরকারের একটা অগ্রাধিকার খাত, ব্লু ইকোনমিকে আমরা এনরিচ করার জন্য আমাদেরকে এই মেরিন যে অংশটুকু আছে 1,18,813 বর্গ কিলোমিটার যে আমরা যেটা সমুদ্র বিজয় করেছি, সেই এলাকাটাকে আমরা আরও কিভাবে আহরণ করতে পারি, আমাদের অর্থনৈতিকভাবে দেশকে সমৃদ্ধ করতে পারি, বিভিন্ন মন্ত্রণালয় কাজ করছে।
হুম হুম
মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ও খুব গুরুত্ব সহকারে কাজ করতেছে। বিশেষ করে ডিপ সি ফিশিং আছে এবং আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলো মেরিকালচার, কতগুলো আছে যেমন সিউইড বা সি বাস কালচার, বিভিন্ন কার্যক্রমগুলা কিভাবে হাতে নেওয়া যায়, কিভাবে কার্যক্রম বাস্তবায়ন করে আমরা এই যে সমুদ্রের যে ব্লু ইকোনমিটাকে আমরা কাজে লাগাতে পারি, সেই লক্ষ্যে আমাদের চেষ্টা সব ধরনের।
হুম হুম মানে সব ধরনের কার্যক্রমই আপনি করছেন। যেমন আমরা যদি বলতে পারি যে গবেষণা হচ্ছে মাছের মজুদ সংরক্ষণ বৃদ্ধি করার জন্য, তাদের আবাসস্থলগুলি ঠিক মতন আছে কিনা সেটা সংরক্ষণ করার জন্য, পানির কোয়ালিটি ঠিক আছে কিনা, এই সার্বিক বিষয়।
জি জি জি
এবং আমাদের মাঝে মধ্যে শোনা যায় সমুদ্রের মাছ অন্য পার্শ্ববর্তী দেশ থেকে এসে নিয়ে যায়, সেগুলিকে রক্ষণাবেক্ষণ এবং যে ট্রলারগুলি যেখানে যায় তাদেরকে ট্র্যাকিং করে, সব ব্যবস্থাই মনে হয় আপনাদের এই কর্মকাণ্ডের মধ্যে রয়েছে।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি একটু এটার সাথে আমি আরেকটু যোগ করতে চাই।
জি।
এটা আমাদের যে এই মেরিন fisheries টাকে সরকারের যে ইয়া আছে অত্যাধুনিক যেটা আইওটি বেসড আর কি, যে সার্ভিল্যান্স, সেই সার্ভিল্যান্সটার আমরা অনেক উন্নত করা হয়েছে।
হুম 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 হুম
ধরেন যে যতগুলা শিপ এবং ফিশিং ভেসেল ফিশিং করবে সেগুলাকে আমাদেরকে ক্লোজ মনিটরিংয়ের আওতায় নিয়ে আনা হয়েছে এবং তাদেরকে ট্যাগ সিস্টেম করা আছে, তারা কোথায় ফিশিং করতেছে, লিগালি না ইললিগালি করতেছে এবং কিভাবে মানে তারা মুভ করতেছে, সব পুরাটা ট্র্যাকিং করা যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, এটা আপনার প্রোডাক্টের ট্র্যাকিং করতে পারছেন। আচ্ছা,
এইরকম একটা বিষয় আছে।
মানে এটা আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে।
আধুনিক প্রযুক্তি ব্যবহার করে, রাইট।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা শ্যামল দাস আপনার কাছে একটু জানতে চাই, আপনি দীর্ঘদিন ধরে আমাদের মৎস্য বা চিংড়ি এগুলি রপ্তানির সাথে সম্পৃক্ত রয়েছেন। এই যে মেলাটা Bangladesh international aquaculture and sea food show 2024, এই আয়োজনটাকে একজন এক্সপোর্টার হিসাবে আপনি কিভাবে মূল্যায়ন করেন বা কিভাবে দেখেন, এক্সপোর্টারদের জন্য এটা কতটুকু সুবিধা বয়ে আনবে?
আমাদের মাননীয় মহাপরিচালক ইতিমধ্যে বলেছেন যে পৃথিবীর অনেকগুলি দেশে আমাদের রপ্তানি পণ্য যাচ্ছে, হিমায়িত চিংড়ি, হিমায়িত মাছ যাচ্ছে। কম্পিটিটিভনেস কিন্তু একটা বড় জিনিস আমাদের বিশ্ববাজারে টিকে থাকার জন্য। আর কম্পিটিটিভনেস তো আপনি তখনই একটা ইন্ডাস্ট্রিতে আপনি বেশি অ্যাচিভ করতে পারবেন যখন আপনার স্টেক হোল্ডারদের ভিতরে ইন্টিগ্রেশনটা থাকবে। আমার হিমায়িত চিংড়ি যদি আমরা বলি, আমাদের স্টেক হোল্ডার বলি, আমি যিনি আমাদের পোনা উৎপাদন করেন ওনার একটি স্টেক হোল্ডার, আমাদের যারা ফার্মার তারা একটি স্টেক হোল্ডার, আমরা যারা প্রসেসিং করি তারা একটি স্টেক হোল্ডার। তো এই তারা আমাদের একটি স্টেক হোল্ডার।
ইনপুট সাপ্লাই করে যারা তারাও স্টেক হোল্ডার।
সুতরাং এই মেলা আমাদের প্রতিটা স্টেক হোল্ডারকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবে। তাতে আমরা একটা পন্থা খুঁজে পাবো প্রত্যেকের আলোচনা থেকে যে আমরা কিভাবে আন্তর্জাতিক বাজারে আরও বেশি কম্পিটিটিভ হতে পারি এবং আমাদের রপ্তানি আরও বৃদ্ধি করা যায়। এবং অনেক ক্ষেত্রে যেটা দেখা যায় যে যারা ফ্রাই প্রডিউসার সে তার কাজ করছে, আমার প্রয়োজনটা তার কাছে ট্রান্সফর্ম হচ্ছে না। আবার আমি আমার মতো করে প্রসেসিং এবং এক্সপোর্ট করছি, ফার্মারকে কিভাবে উৎপাদন করতে হবে সেটা আবার আমি তার কাছে যাচ্ছি না। সুতরাং এই মেলা আমাদের প্রত্যেকটা স্টেক হোল্ডারকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছে, তাতে আমাদের কম্পিটিটিভনেস বাড়বে। এবং আমি দৃঢ় বিশ্বাস করি যে আমরা যে 2030-এ যে $5 বিলিয়ন আমরা হিমায়িত চিংড়ি এবং মাছ থেকে আমরা আনার যে স্বপ্ন, আমাদের এটা সম্পূর্ণভাবে অ্যাচিভ করতে সম্পন্ন হবে।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা একটু কথা বলবো জনাব মঈনুদ্দিন আহমেদ, সলিডারিটি নেটওয়ার্ক এশিয়া এর পক্ষ থেকে আপনি আসছেন। আপনার কাছে একটু জানতে চাই যে এই মেলার কোন কোন দেশ থেকে আমাদের মাছের আমদানিকারক দেশগুলি কারা কারা আসছে সেটা একটা বিষয়, এবং এখানে এই মৎস্য সংক্রান্ত যে স্টেক হোল্ডাররা রয়েছে, যেমন ইনপুট সার্ভিস হতে পারে, তারপরে মনে করেন যে যারা মেশিনারিজ নিয়ে কাজ করে, তো এরকম কোন কোন দেশ থেকে আসছে যদি একটু সংক্ষেপে বলেন।
এখানে মূলত দুইটা পার্ট। এই show Bangladesh International Aquaculture and Sea Food Show 2024 এর দুইটা পার্টে আমরা এটা চিন্তা করছিলাম এবং সেই অনুযায়ী এটা চলছে এখন। সেটা হচ্ছে যে ওয়ান পার্ট is এক্সিবিটরদের মাধ্যমে তারা স্টল নিয়েছে এবং তারা হচ্ছে তাদের প্রোডাক্ট ডেমনস্ট্রেশন করছে। এখানে আপনার হচ্ছে যারা প্রসেসর বা এক্সপোর্টার তারাও যেমন আছে, এবং এর সাথে সাথে আপনার হচ্ছে বিভিন্ন ইনপুটস বা টেকনোলজি সার্ভিস প্রোভাইডার তারাও এখানে অংশগ্রহণ করছে এক্সিবিটর হিসেবে। এখানে আপনার হচ্ছে USA, Japan, ইন্ডিয়া, সিঙ্গাপুর, ফ্রান্স, এই জায়গাগুলো থেকে আমাদের অলরেডি এক্সিবিটর হিসেবে এখানে আসছে। এছাড়াও আপনার ডেলিগেটস হিসেবে মোট 13টা দেশের প্রতিনিধি এখানে হচ্ছে গিয়ে পার্টিসিপেট করছে। এবং তারা যেমন হচ্ছে যে ইম্পোর্টার যেমন আছে, যারা হচ্ছে ইউরোপিয়ান ইম্পোর্টার কিংবা হচ্ছে যে সার্টিফাইং অথরিটি, এর সাথে সাথে বিভিন্ন টেকনোলজি যারা প্রোভাইড করছে, এবং এখানে গেস্ট হিসেবে অনেকে আসছে যারা মূলত হচ্ছে গ্লোবাল সি ফুড মার্কেট যেটা, এই মার্কেটের লিডার, এবং তারা প্রত্যেকে এখানে তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবে।
অনেক ধন্যবাদ। আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনার কাছে শুনবো। আমরা একটা ছোট্ট বিরতিতে যাব। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। একটা বিরতির পরে আবার ফিরব। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আমরা বিরতিতে ছিলাম, আবার আলোচনায় ফিরছি। আমি মহাপরিচালক জনাব আলমগীর হোসেন আপনার কাছে একটু জানতে চাই, এই যে মেলাটা হতে যাচ্ছে, যে এক্সপোটা হতে যাচ্ছে, এখানে যে টেকনিক্যাল সেশনগুলি হবে, আপনারা বলছেন অনেকগুলি সেশন হবে, তো আমরা কোন বিষয়টার উপরে বেশি ফোকাস দিতে চাই আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটকে বিবেচনায় নিয়ে?
জি, ধন্যবাদ আপনাকে। এখানে মৎস্য পণ্য বিশেষ করে যেগুলা রপ্তানি হয়ে থাকে, যেমন চিংড়ি, হিমায়িত মাছ, কাঁকড়া, কুচিয়া বা এই ধরনের যত আইটেমগুলো আছে, যেগুলো মাছের আইস বা বিভিন্ন আইটেমগুলো, সেই আইটেমগুলোকে নিয়ে আমরা আমাদের যে মানসম্মতভাবে এই দেশে যে আমরা গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস করে এই প্রোডাক্টগুলো তৈরি হয় এবং একই সাথে এগুলাকে আমরা গুণগত মান পরীক্ষা করে ল্যাবরেটরিতে, তিনটি আন্তর্জাতিক ল্যাবরেটরি আছে আমাদের দেশে মৎস্য সেক্টরে, এবং এগুলাকে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমরা স্বাস্থ্যকরত্ব সনদ দিয়ে এগুলা বিদেশে রপ্তানি করা হয়।
হুম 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 হুম।
এই মেসেজগুলো আমরা এই এক্সপোর মাধ্যমে তাদেরকে দিব।
আমাদের যে FIQC lab আছে তিনটা, এই ল্যাবগুলো তো আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড, তো এইখানে যে পরীক্ষা নিরীক্ষাগুলি হয় এর সার্টিফিকেশনও তো আমাদের দেওয়ার সক্ষমতা রয়েছে।
জি, রাইট, জি জি জি
এই বিষয়গুলি তো আমরা মেলায় প্রদর্শন করবো তাদের জন্য, বিদেশি বায়ারদের জন্য, নাকি?
জি, অবশ্যই করব। কারণ আপনাকে একটু বলে রাখছি, এটা আমাদের দেশবাসীরও জানা দরকার। অতি সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন থেকে একটা টিম এসেছিলেন, ওনারা আমাদের বাংলাদেশের যে মৎস্যপণ্য যেগুলো রপ্তানি হচ্ছে এটার গুণগত মান পরীক্ষা করার জন্য, এবং ওনারা অডিট রিপোর্ট সেটাও আমাদের কাছে সাবমিট করেছেন।
হুম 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 আচ্ছা।
ওই ইউরোপীয় ইউনিয়নও সেটা সাবমিট করা হয়েছে এবং সেই রিপোর্টে যেটা হলো ডিজি সান্তে রিপোর্ট, ইউরোপীয় ইউনিয়ন ডিজি সান্তে রিপোর্ট, সেই রিপোর্টে যে বাংলাদেশের যে রপ্তানি পণ্যের মান অত্যন্ত প্রশংসনীয় এবং মানসম্মত, এটা সার্টিফিকেটে সেটা উল্লেখ করাও আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের কোয়ালিটি এনশোর করছে আমরা, এবং তারাও সার্টিফিকেট দিয়েছে।
জি, রাইট, জি
এখন আমাদের দরকার উৎপাদন বাড়ানো।
জি
আমি শ্যামল দাস আপনার কাছে জানতে চাই, উৎপাদন বাড়াতে আমাদের চাষিদের জন্য কি কি সাপোর্ট সার্ভিসের দরকার?
আমি মহাপরিচালক সাহেবের একটা কথা সূত্রতে একটু সাপ্লিমেন্টারি করছি, সেটা হচ্ছে যে আসলে অতি সম্প্রতি যে ডিজি সান্তে যে টিম ঘুরে গেছে এবং তাদের যে রেজাল্ট, অডিটের রেজাল্ট, তাদের অত্যন্ত সন্তোষজনক।
হুম হুম
এবং আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই একটা জিনিস, যে আমাদের যে হিমায়িত চিংড়ির যে চালান যায় সেটা কোনো বাধ্যতামূলক কোনো টেস্টের আওতায় ইউরোপের কোনো পোর্টে পড়ে না।
আচ্ছা,
ভারত যদি তার দুটো কনসাইনমেন্ট পাঠায়, তার একটা বাধ্যতামূলক টেস্টে যায় এবং ওই টেস্টটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সে ক্রেতা তার প্রোডাক্টটা পায় না, বিক্রি করতে পারে না। সেক্ষেত্রে আসলে এটা একটা ট্রেড এম্বার্গো ভারতের জন্য। তো এটা আমাদের এই রেজাল্টটা আমাদেরকে আসলে আমাদের মার্কেটটাকে সম্প্রসারণ করতে আসলে ভূমিকা রাখছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমাদের উৎপাদন বাড়াতে হবে। আসলে আমরা আমাদের হিমায়িত আমাদের যে চিংড়ি চাষের যে জায়গাটুকু প্রায় 2 লাখ 2.25 লাখ আমরা বলি, এর মূলত আসলে ট্রেডিশনাল ওয়েতেই চাষ হয়, লো ডেন্সিটিতে। এখন আসলে সময় এসছে আমাদের একটা বড় অংশকে, বা হয়েছে অলরেডি, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে হয়তো আমাদের এখনো মেকানাইজ হয়নি, তবে আমাদের এখন মেকানাইজ করতে হবে।
হুম
আমাদের আধা নিবিড় এবং নিবিড় চাষে যেতে হবে, যেন আমরা একই জমি ব্যবহার করে 5 থেকে 10 গুণ বেশি উৎপাদন নিতে পারি।
আচ্ছা, ওকে ফাইন। আরেকটা কথা জিজ্ঞাসা করতে ইচ্ছে হচ্ছে যে আমরা দেখছি ইউরোপের বা অন্যান্য দেশগুলিতে আমাদের এই যে বাগদা চিংড়ির পাশাপাশি আমরা দেখছি ভেনামি চিংড়ির কিন্তু খুব চাহিদা রয়েছে এবং মার্কেটটাও অনেক বড়। আমরা সেই জায়গায় কোন পর্যায়ে আছি?
আমরা আসলে একটু দেরিতে হলো, আসলে আমরা শুরু করেছি।
হুম
আমাদের মন্ত্রণালয় ইতিমধ্যে আমাদেরকে বছরখানেক আগে অলরেডি বাণিজ্যিক চাষের পারমিশন দিয়েছে। এখন যেহেতু জিনিস পণ্যটা আমাদের জন্য, এই নতুন চাষটা আমাদের জন্য নতুন, আমাদের এন্টারপ্রেনিয়ররা এগিয়ে আসছে, কিন্তু এখন অত্যন্ত খুব ধীর গতিতে। আমি নিজে একটা 100 একরের ফার্ম পরিচালনা করছি। আমার কাছে মনে হচ্ছে যে এটার যদি সফলতা হয় তাহলে হয়তো আগামী বছর আরো 2000 5000 একর এই নতুন চাষে আসবে।
এটা আমরা মহাপরিচালক মহোদয়ের কাছে আরেকটু জানতে চাই যে আমাদের এই যে এক্সপো যেটা যেটা শুরু হয়েছে, এখানে কি আমাদের দেশীয় যে মাছ, আমাদের মানে কালচার ফিশ যেটা, এটার এক্সপোর্টের কোনো সম্ভাবনা কি তৈরি হওয়ার কোনো রকম মানে সুযোগ আছে কিনা?
জি, অবশ্যই সুযোগ আছে। বাংলাদেশ 2017 সালে মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে এবং এরপর থেকে আমরা উদ্বৃত্ত উৎপাদন হচ্ছে। আমাদের 2009-10 সালের আগে উৎপাদন যা ছিল, এখন আজকে 2023-24-এ এসে উৎপাদন দ্বিগুণেরও বেশি হয়েছে। তো বুঝতে পারতেছেন কি হারে উৎপাদন বেড়েছে বাংলাদেশ।
সো আমাদের এটা তো এক্সপোর্ট করতেই হবে।
এক্সপোর্ট আমাদের করতেই হবে এবং সে করার মতো সুযোগ সৃষ্টি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে।
আচ্ছা,
আমাদের মানে সুপরিকল্পিত নির্দেশনায় আমরা এই কিভাবে মাছের উৎপাদনটাকে, আমাদের কিন্তু সামনে অনেক বড় টার্গেট আছে। 2030 সালে যেটা এসডিজি টার্গেট, সেখানে 55 লক্ষ মেট্রিক টন উৎপাদনের টার্গেট, এবং যখন স্মার্ট বাংলাদেশ হবে 2041 সালে, তখন আমাদের টার্গেট হলো 85 লক্ষ মেট্রিক টন।
41-এ।
সো এই লক্ষ্যে পৌঁছতে গেলে আমাদেরকে অবশ্যই উৎপাদনের যে বাড়ানোর যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় আমরা নতুন নতুন টেকনোলজি আনতেই হবে এবং আইওটি বেসড অ্যাকুয়াকালচার।
হুম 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 হুম
এখন আপনাকে যেটা বলতে চাই যে দেশবাসীকেও আমার মনে হয় সারা দেশে এটা দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চলে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটা উইং আছে, কুইক উইন উদ্যোগ আছে, সেই কুইক উইন উদ্যোগের মাধ্যমে কিভাবে আইওটি বেসড অ্যাকুয়াকালচার করে মাছের উৎপাদনটাকে অধিকতর উৎপাদন বাড়ানো যায় সেই লক্ষ্যে কাজ চলছে।
হুম। আমরা internet of things IoT base যে প্রযুক্তির কথা আপনারা বলছেন, এই প্রযুক্তি মাঠ পর্যায়ে ইতিমধ্যে আপনারা সম্প্রসারণ করতে পেরেছেন।
জি
তো আমার প্রশ্ন হচ্ছে যে এই প্রযুক্তিটা আমাদের যারা কৃষকরা বা চাষিরা রয়েছে, মাঠে খামারিরা, তাদেরকে এই প্রযুক্তির সাথে অভ্যস্ত করার জন্য তাদের কিছু প্রশিক্ষণের মনে হয় দরকার আছে, বা সেখানে প্রশিক্ষিত লোক মাঠ পর্যায়ে যেয়ে তাদেরকে ট্রেন্ড আপ করবে যাতে করে তারা ওটার ব্যবহারটা নিশ্চিত করতে পারে।
জি
আমাদের এই কাজগুলি করতে পারলে তো উৎপাদন বাড়বে।
জি
তা সেই বিষয়ে আপনারা কতটুকু কাজ করছেন মাঠ পর্যায়ে?
জি ধন্যবাদ। এটা আমি উত্তরটা দিতে চাই, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কুইক উইন উদ্যোগ যে কথাটা বলা হয়েছে, ইতিমধ্যে আমরা এই কার্যক্রম শুরু করেছি দেশের বিভিন্ন অঞ্চলে। সিলেক্টেড যারা আছে এরকম খামারি, হ্যাচারি মালিক, তাদেরকে দিয়ে আমরা ওই যেই ট্র্যাডিশনাল যে মেথড আছে সেই মেথডের চেয়ে ভিন্ন আঙ্গিকে, যেমন মনে করেন অটো ফেডার, তারপরে এয়ারেটর বা বিভিন্ন যে যন্ত্রাংশ যেগুলো আছে যেগুলো আইওটি বেসড, সেগুলা ইউজ করে কিভাবে উৎপাদনটাকে আরও বাড়ানো যায় সেই লক্ষ্যে আমরা ইতিমধ্যেই অনেকগুলা খামার এই পর্যন্ত হয়েছে।
হুম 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 হুম।
আমাদের টার্গেট আছে আস্তে আস্তে এই সংখ্যাটা অনেক বাড়বো। আমাদের এই পর্যায়ে 22টা করা হয়েছে পাইলটিং।
আচ্ছা।
আমরা সামনে এই সংখ্যা বাড়াতে বাড়াতে এক পর্যায়ে আমরা সারা দেশেই চাইবো যে এই আইওটি বেসড অ্যাকুয়াকালচার চালু করতে।
হুম। আমাদের এই মৎস্য সেক্টরের উন্নয়নের জন্য গবেষণা তো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং গবেষণা একটি চলমান প্রক্রিয়া। গবেষণায় যতটা উৎকর্ষ আমরা সাধন করতে পারবো, আমাদের সেই সেক্টর ততটা ডেভেলপ করবে। আমাদের মৎস্য গবেষণা কিন্তু হচ্ছে, এবং সেই ক্ষেত্রে বিদেশিরা যে গবেষণা করছে, এই মেলায় কি এরকম বিদেশি কোনো গবেষকরা আসবেন কিনা, বা সেখানে আমাদের গবেষকদের সাথে তাদের একটা ইন্টারাকশনের কোনো ব্যবস্থা বা কোনো টেকনিক্যাল সেশন থাকবে কিনা, এটা আমি একটু জানতে চাই, আপনারা যে বলতে পারেন।
টেকনিক্যাল সেশনগুলো যেগুলো হবে, সেই সেশনগুলাতে দেশের এবং বিদেশের নামি দামি বিখ্যাত যারা ইয়া আছে, বিজ্ঞানী, গবেষক বা প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ওনাদের অনেক প্রেজেন্টেশন আছে, যে প্রেজেন্টেশনগুলো নিয়ে অনেক ইয়া হবে, মুক্ত আলোচনা হবে এবং এর মাধ্যমে অনেক কিছু নলেজ শেয়ারিং হবে। এবং আলটিমেটলি আমার বিশ্বাস যে এক্সপোর যে এম অবজেক্টিভ, সেই এম অবজেক্টিভ আমরা ইনশাল্লাহ।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা মঈনুদ্দিন সাহেব আপনাকে আরেকটা ছোট্ট প্রশ্ন করতে চাচ্ছি। এত বড় একটা মেলার আয়োজন আপনারা করছেন, এই আয়োজনটা অনেক দেশের মানুষ, সায়েন্টিস্ট, বিভিন্ন স্টেক হোল্ডার এখানে আসছেন, তো এখানে কোনো চ্যালেঞ্জ কি কি আপনারা ফেস করলেন এত বড় একটা আয়োজন সম্পন্ন করতে যেয়ে?
সত্যি কথা বলতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মানে এই অল্প সময়ের মধ্যে এত বিশাল একটা অ্যাক্টিভিটিকে ইমপ্লিমেন্টেশনে নিয়ে আসা এবং first time, this is the first time. আমাদের কাছে মনে হয়েছে যে আগামীতে যখন আমরা মেলা করব, কারণ আমরা প্ল্যান করেছি প্রতি 2 বছর অন্তর অন্তর এই মেলাটা অর্গানাইজ করার, তো সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট এই মেলার পরেই মানে হচ্ছে আগামী 20 তারিখের পরে আমরা চিন্তা করব যে আমরা 2026-এর কোন সময়ে আসলে মেলাটা করব এবং সেটার ডেটটাকে অ্যাটলিস্ট মান্থটাকে ফিক্স করে ফেলা এবং সেই অনুযায়ী কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা হচ্ছে একটা।
আচ্ছা, তার হোমওয়ার্ক শুরু করে দেবেন।
দ্বিতীয়ত হচ্ছে যে মেলার ডেটটা কয়েকবার চেঞ্জ হয়েছে, সেই কারণে হয়তো আমরা অনেক ফরেন এক্সিবিটর বা ডেলিগেটস তাদেরকে কনফার্ম করতে পারি নাই অল্প সময়ের মধ্যে, বাট তারা আমাদেরকে এনশিওর করেছে আমরা যদি নেক্সট টাইম যখন মেলাটা করব তখন তারা সবাই পার্টিসিপেট করবে। তো আমরা এই কারণেই চাচ্ছি যে আমরা হয়তোবা যতটুকু বড় আশা করেছিলাম তত এক্সিবিটর আমরা আসেনি, কিন্তু ফার্স্ট টাইম হিসেবে খুব যে কয়জন এসেছে আমরা মনে করি যে ডাইভার্সিফিকেশন আছে এর মধ্যে এবং এখান থেকে জানার অনেক সুযোগ আছে এবং এটাকেই আমরা সুন্দরভাবে শেষ করে আগামীর জন্য একটা নতুন ভবিষ্যৎ তৈরি করা।
অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আমরা অনুষ্ঠান শেষ করব। প্রিয় দর্শক, আপনারা এই অনুষ্ঠান থেকে আমরা যেটা অনুভব করলাম যে ইতিমধ্যে আমাদের মহাপরিচালক মহোদয় বলেছেন যে আমাদের মাছের যে উৎপাদন, সে উৎপাদন কিন্তু আমাদের চাহিদাকে ক্রস করেছে।
আমাদের চাষের মাছ যেমন রয়েছে, সামুদ্রিক মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। এই কাজগুলির মাধ্যমে ওনারা যে মাঠ পর্যায়ে কাজ করছে, যে এফোর্টটা দিচ্ছেন, এতে করে সরকারের যে নীতি, মৎস্য নীতি, সেটাকেও ওনারা বলছেন যে চাষি বান্ধব, উৎপাদন বান্ধব যে নীতি, সেই নীতির সুফল কিন্তু এটা। এবং এই ধারাটা অব্যাহত থাক, আমরা চাই এর মাধ্যমে বাংলাদেশের মাছের যে ঐতিহ্য, মাছে ভাতে বাঙালির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা ফিরে আসুক। এই মৎস্য সেক্টর থেকে আমাদের কর্মসংস্থানের যে সুযোগ তৈরি হচ্ছে, আমাদের অর্থনীতির যে গতি সঞ্চার হচ্ছে, সেই ধারা অব্যাহত থাক, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আপনারা দেখছিলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন।
বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।